প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। মাধ্যমিক কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব দু হাজার পঁচিশে। ওকে, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি বিষয় থেকে, ওকে, প্রত্যেকটি অধ্যায় থেকে কোন কোন ধরনের প্রশ্নগুলো আসবে, কত নম্বরের প্রশ্ন আসবে তা বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। ভিডিওটি একটু বড় হবে, অবশ্যই তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবি পরিষ্কার দেখতে পাবে। আর তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে আমাদের চ্যানেলে, প্লেলিস্টে রয়েছে, তোমরা একটু দেখে নাও। ওকে, তো চলো আজকের আমরা কথা বলবো Madhyamik question pattern two thousand twenty five. তো তোমরা অনস্ক্রিনে দেখছো মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ প্রশ্ন কাঠামো, Madhyamik question pattern two thousand twenty five, mark details, question marks distribution. তো প্রতিটি বিষয় থেকে কত নম্বর আসবে, কোন কোন অধ্যায় থেকে আসবে, কত নম্বর থাকবে, সমস্ত বিষয়ে আজকের একটি ভিডিওতে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই একটি লাইক করবে, তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করে। আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস ও আলোচনা করা হয়, ভিডিও রয়েছে, তোমরা দেখে নাও। চলো আমরা প্রথমে বাংলা, ওকে, বাংলাতে আমরা কোশ্চেন প্যাটার্নটা একটু দেখে নেওয়া যাক।
Welcome YouTube channel All Tips P M.
তো ভিডিওর প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি, মাধ্যমিক কোশ্চেন প্যাটার্ন নিয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই, বা তোমার কোন যে কোনো বক্তব্য থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের Facebook, Instagram, Telegram, WhatsApp group, বন্ধুদের মাধ্যমে মধ্যে শেয়ার করো। দেখে নাও প্রত্যেকটি বিষয়ের, ঠিক আছে। প্রথমে আমরা বাংলা দেখব, তারপরে ইংলিশ, এভাবে দেখতে থাকবো। বাংলা দেখে নাও। দেখো তোমাদের এখানে প্রথমেই দেখো এখানে টাইপ করা রয়েছে টপিক। ওকে, টপিক গল্প, গল্পতে থাকছে এমসিকিউ তিনটি থাকছে, ঠিক আছে। ভেরি শর্ট কোশ্চেন চারটি থাকবে, শর্ট এবং বড় প্রশ্ন তোমাদের কিন্তু তিন নম্বর থাকবে, এবং ইজি টাইপ সবচেয়ে বড় প্রশ্ন তোমাদের পাঁচ নম্বর থাকবে গল্প থেকে। টোটাল তোমাদের গল্প থেকে থাকবে পনেরো। ওকে, বুঝতে পারলে? এবার দেখো কবিতা, কবিতা থেকে তোমাদের এমসিকিউ থাকছে তিনটি, ঠিক আছে। তো শর্ট প্রশ্ন থাকছে চারটি, এবং শর্ট এবং এক্সপ্লেনারি তোমাদের তিনটে প্রশ্ন থাকবে, এবং ইজি টাইপ যে কোশ্চেন তোমাদের পাঁচটা বড় প্রশ্ন পাঁচ নম্বরে থাকবে, টোটাল থাকবে পনেরো। প্রবন্ধ থেকেও থাকছে দেখো তোমাদের তিন তিন, ঠিক আছে। তো শর্ট প্রশ্ন এখান থেকে থাকবে না, ঠিক আছে। তো ইজি টাইপের প্রশ্ন থাকবে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, টোটাল থাকবে এগারো। এবারে দেখো নাটক, নাটক থেকে তোমাদের এমসিকিউ থাকবে না, ঠিক আছে। তোমাদের শুধুমাত্র একটা বড় প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে চার নম্বরের, টোটাল চার নম্বর থাকবে। ওকে, এরপরে দেখো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এখান থেকে তোমাদের কিন্তু পাঁচ পাঁচ করে একটা ইজি টাইপ কোশ্চেন থাকবে, ঠিক আছে। তো দশ নম্বরের টোটাল।
ব্যাকরণ থেকে তোমাদের, ঠিক আছে, এখানে থাকবে তোমাদের বুঝে নাও। ওকে, তো ব্যাকরণ থেকেও আট নম্বরে এমসিকিউ, ভেরি শর্ট আট এবং তোমাদের টোটাল থাকবে ষোলো নম্বর। ওকে, এবার নির্মিত থেকে দেখো তোমাদের কাল্পনিক গল্প বা প্রতিবেদন পাঁচ, ঠিক আছে, রচনা দশ, অনুবাদ চার। ওকে, তো টোটাল উনিশ নম্বর থাকছে। তাহলে তোমাদের কিন্তু টোটাল এমসিকিউ সতেরোটা, শর্ট প্রশ্ন উনিশ এবং শর্ট এক্সপ্লেনেশন ছটা, ঠিক আছে, এবং আটচল্লিশটা বড় প্রশ্ন, টোটাল থাকবে নব্বই নম্বরের পরীক্ষা আর দশ নম্বর তোমাদের, ঠিক আছে। তো তোমাদের নব্বই নম্বরের মধ্যে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে এবং দশ নম্বর থাকবে তোমাদের প্র্যাকটিক্যাল বা মৌখিক পরীক্ষা। এতক্ষণ তোমরা বাংলা দেখলে, এবার দেখো ইংলিশ। ইংলিশে দেখে নাও। তো তোমরা আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু আমাদের অ্যাপস নিয়েও পড়াশোনা করতে পারো বা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পড়াশোনা করতে পারো। দেখো ইংলিশে দেখো, দেখো এখানে রিডিং স্কিম থাকবে, ঠিক আছে, সিন থেকে তোমাদের পোয়েস থেকে, ঠিক আছে, এখানে দেখে নাও। এবং তোমাদের গদ্য কবিতা থেকে মোট হচ্ছে কি পাঁচ এবং চারটি থাকবে, পোয়েস থেকে তিনটে, ঠিক আছে। তো বিস্তারিত তোমাদের প্রথম থাকবে সিন থেকে কুড়ি। ওকে, এরপরে আনসিন থেকে থাকবে তোমাদের কুড়ি, ঠিক আছে, এমসিকিউ থাকবে ছটা, শর্ট প্রশ্ন ছটা, ঠিক আছে, এবং শর্ট ইস্যু চারটে, ঠিক আছে, দু নম্বর করে থাকবে। ওকে, তো বড় প্রশ্ন কোনো থাকছে না। এরপর দেখো গ্রামার থেকে থাকবে তোমাদের কুড়ি নম্বর, ঠিক আছে, এবং তোমাদের রাইটিং থেকে থাকবে তিরিশ নম্বর। ওকে, তাহলে দেখো টোটাল দেখো কত হচ্ছে তিরিশ, আর ওইদিকে তিন গুণ ষাট, ষাট নব্বই নম্বর। ওকে, তো এটা ছিল তোমাদের ইংলিশে কোশ্চেন প্যাটার্ন। এবারে তোমরা পরবর্তী সাবজেক্টে দেখে নাও। দেখো গণিতে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশনটা একটু দেখে নেবে। দেখো এখানে তোমাদের কিন্তু যেভাবে নাম্বারগুলো থাকছে সেটা তোমরা একটু দেখে নাও টোটাল তোমাদের, ঠিক আছে। তো এভাবে কিন্তু তোমাদের গণিতে দেখে নিলে। এরপরে আমরা বাকি সাবজেক্টগুলো পরস্পর দেখে নেব।
এখন বিষয় মাধ্যমিক জীবনবিজ্ঞান যে তোমাদের রয়েছে, জীবনবিজ্ঞানের কোশ্চেন প্যাটার্নটা একটু দেখে নাও। তো এখানে দেখো এমসিকিউ চ্যাপ্টার ওয়ান থেকে পাঁচটা পড়বে, ভেরি শর্ট প্রশ্ন সাতটা আছে, ঠিক আছে। দেখে নাও তোমরা পুরো কোশ্চেন প্যাটার্নটা। বড় প্রশ্ন আছে তিন নম্বরের, ঠিক আছে। তো এরপরে চ্যাপ্টার টু আছে, চ্যাপ্টার থ্রি আছে। তো এইভাবে তোমরা বিস্তারিত একটু ভালো করে দেখে নাও। এবারে দেখো ভৌতবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের প্রশ্ন কাঠামো দেখে নাও।
এবারে দেখো ভূগোল, ভূগোল যে সাবজেক্টটি রয়েছে এখানে দেখো চ্যাপ্টার ওয়ান ফাইভ, ঠিক আছে, যেগুলো রয়েছে তোমাদের এখানে কিন্তু নাম্বার অফ কোশ্চেন সেগুলো কিন্তু একটু দেখে নাও মনোযোগ দিয়ে। তোমাদের যে ম্যাপ রয়েছে, ম্যাপ কোন কোন চ্যাপ্টার থেকে আসবে, ঠিক আছে, কত নম্বর থাকবে সেটাও তোমরা দেখে নিচ্ছ, এখানে ম্যাপের কোয়েশ্চেনটা দেখে নাও। এখন আমরা যে সাবজেক্টটি দেখব সেটি হচ্ছে ইতিহাস। ইতিহাসে তোমরা দেখে নাও, এখানে দেখো চ্যাপ্টার ওয়ান টু করে দেওয়া রয়েছে, তোমরা একটু বিস্তারিত দেখে নেবে।